আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি আপডেট ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমি আপনাদের যে বিষয়টা বলবো, আপনি যদি টেলিগ্রাম জগতে বা অনলাইন থেকে কিছু পরিমাণে নিজের খরচটুকু চালানোর জন্য আর্ন করতে চান, তো আজকের জন্য হবে আজকের ভিডিওটা। তো আমি একটা বিষয় আপনাদেরকে প্রথমে বলতে চাই, আমরা যে টেস্টনেট বা হচ্ছে টেলিগ্রাম ইয়ারড্রপগুলোতে কাজ করি, সকল ধরনের আপডেটগুলো কিন্তু ভিডিও আকারে আপনাদের সামনে পেশ করা সম্ভব হয়ে ওঠে না। আমি আবারও বলছি যে আপডেটগুলো খুবই সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ। এই আপডেটগুলো নিয়ে কিন্তু ভিডিও মেক করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা আমার অডিয়েন্স রয়েছেন, নতুন এবং পুরাতন সবার জন্য প্রযোজ্য, অবশ্যই আপনারা আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, তো জাস্ট আমি স্কোপ করে একটু আপনি দেখতে পাচ্ছেন এই যে টেলিগ্রাম, জাস্ট টেলিগ্রামে প্রেস করব। টেলিগ্রামে প্রেস করার পরে আপনারা জানেন আমার বট টু পয়েন্ট জিরো নামে একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে। জাস্ট এখানে একটু প্রেস করে আপনাদের একটু দেখাতে যাই, জাস্ট বট টু পয়েন্ট জিরোতে প্রেস করব। ওকে, তারপরে আবারও বট টু পয়েন্ট জিরোতে প্রেস করি। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সকল ধরনের আপডেটগুলো আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। ওকে, আমি কিন্তু ভিডিও মেক করতে পারি না। তো অবশ্যই আমি বলবো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। যদি আপনি টেলিগ্রাম জগতে বা অনলাইন থেকে নিজের খরচ জোগাড় করার জন্য আপনি একটু আর্ন করতে চান বা ইনকাম করতে চান, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে আপনারা জয়েন হয়ে থাকবেন। ওকে, আমি কিন্তু বরাবরের মতোই যে টেস্টনেট এয়ারড্রপগুলো আছে, আপনারা জানেন সাম্প্রতিক আমি কিন্তু বটের যে ভিডিওগুলো টেলিগ্রাম বটের সেগুলো কিন্তু দিচ্ছি না, কারণ এই ধরনের বটগুলো আমার কাছে ভালো লাগে না। দেখা যাচ্ছে আপনি দীর্ঘদিন ধরে কাজ করে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন না। ওকে, এই জন্য আমরা টেস্টনেট নিয়ে কাজ করছি। এখন দেখেন আমি কিন্তু বিভিন্ন ধরনের টেস্টনেটগুলো এখানে শেয়ার করেছি। আপনারা যদি অন্য মানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকেন, আর থাকলেও অবশ্যই আপনারা কিন্তু আমার এই বট টু পয়েন্ট জিরোতে জয়েন হয়ে থাকবেন। আমি দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ওয়ালেট টাইপের যে মানে টেস্টনেট ওয়ালেট টাইপের যে আপনার এয়ারড্রপগুলো সেগুলো কিন্তু দিয়ে থাকি। ওকে, এবং কিভাবে আপনি সেখানে জয়েন হবেন আমি কিন্তু ভয়েসের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো জাস্ট এখানে যদি আমি প্রেস করি, আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা আমি কিন্তু এখানে মূলত হচ্ছে আপনার কি বলে এটা মানে ভয়েসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। ওকে, বিভিন্ন ধরনের টেস্টনেট কিন্তু দেখেন সোসো ভ্যালুতে কিন্তু অনেক প্রফিট করেছে। তারপর আমি কিন্তু প্রত্যেকটা টেস্টনেট প্রজেক্ট কিন্তু এখানে শেয়ার করি। ওকে, তো আশা করি আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হয়ে থাকবেন, তাহলে আপনাদের জন্যই উপকার হবে। ওকে, তো আজকে এই পর্যন্ত আমি বলে রাখলাম, কারণ আমি ভিডিও দিয়ে আপনাদের মাঝে আসতে পারি না সব সময়। তো জাস্ট আমি কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে না দিয়ে জাস্ট টেলিগ্রামে আপডেটের মাধ্যমে বুঝিয়ে দিই। ওকে, তো গাইজ অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।